আজকে আমাদের সোনা বাবাটার ঠোঁটটা কেটে গেছে।
ঠিক করে নিয়েছি।
দেখো ডাকছে আবার। তো আজকে হচ্ছে যে প্রথমবার দই কাতলা বানাবো। নীল গরুটা কেমন করে ডাকে? হাম্পা।
তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের ওপর ভালোবাসা যেন কখনো।
আজ আবার একটা নতুন ভোর, আর আজকের ভোরটা খুব বিশেষ। আজকে দেবীপক্ষের সূচনা হলো, আজ হলো শুভ মহালয়া। তাই প্রথমেই সবাইকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা। আর এই দেখো ভোরবেলা উঠে সোনা পাপা কেমন হাই তুলছে। এখন সবে পাঁচটা পাঁচ বা পাঁচটা দশ এইরকম বাজে, আর আমি এদিকে হোম থিয়েটারে মহালয়া চালিয়েছি। এখনও কিন্তু ভোরের আকাশে আলো ফোটেনি, আর আমরা মা ছেলেতে মিলে উঠে মহালয়া শুনছি। আর ওদিকে নীলের পাপা ঘুমাচ্ছিল। আর এই দেখো এবার সবেমাত্র একটু একটু আলো ফুটতে শুরু করেছে। এমনিতে আমি কিন্তু টিভিতে মহালয়া দেখতেই বেশি পছন্দ করি, তবে এই বছর কিছু বিশেষ কারণে হোম থিয়েটারেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া চালিয়েছিলাম। আর এই দেখো পাঁচটায় উঠে সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই নীল কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। কি চাই তোর? একটাও জুটবে না।
জুটবে না বলিস কি? সব জুটবে।
এবারের মহালয়াটা না ঠিক মহালয়া বলে মনেই হলো না, কারণ সকাল থেকে টিভিতে মহালয়া দেখাই হয়নি। আসলে অনেকদিন টিভি দেখা হয় না বলে না, মানে ভালো টিভি দেখা হয় না বলে অনেকদিন রিচার্জও করা হয় না টিভিতে। এবার কালকে রাত্রিবেলা রাতুলকে কত করে বললাম যে টিভিতে রিচার্জ করো, বললো যে রিচার্জ করবে, তারপর গাফিলতি করে আর রিচার্জ করলো না। আর আমিও সেইভাবে জোর দিয়ে বলিনি, এদিক ওদিকের কাজের মধ্যে না ভুলে যাই। আর ওই জন্য। আর তারপরে ওই নেহা বলছিল যে ফোনে দেখবি, মানে ফোনে লাইভ দেখা যেত হটস্টারে বা কিছুতে, কিন্তু তোর ফোনে দেখে ঠিক মজা আসে না। আর আমি অবশ্য সকালবেলা উঠে চালিয়েছিলাম হোম থিয়েটারে। জানি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়ার কোনো তুলনা হয় না, কিন্তু যাই বলিস মানে আমাদের মতো পাবলিকের জন্য ওই কোয়েল শুভশ্রীর নাচ দেখে মহালয়া না দেখলে না ঠিক জমে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এবারে মহালয়াটা সেরকম হলো না। আর এবারে আগের বারে নীলের প্রথম মহালয়া ছিল ঠিকই, কিন্তু এবারে তো নীল দেখতে শিখেছিল ওই কার্টুন ভিডিও নানা রকম, তো এবারে কিন্তু মহালয়াটা দেখলে ওরও হয়তো ভালো লাগতো। তারপর বাচ্চাদের জন্য অনেক রকমের মহালয়া হয়, তো সেগুলো দেখলে কিন্তু ওর ভালো লাগতো। তো যাই হোক সেটা আর এবছর হলো না।
আর রাতুলকে যখন আমি সকালবেলা বলছি যে রিচার্জটা করলে না তো মহালয়া দেখা হলো না, তো ও বলছে একবার আমাকে বলেছিল টিভি কিনতে যাবে। আমি বললাম এদিকের ওয়ারিংটা এখন করা নেই, শুধু শুধু এখনই টিভি কিনে কি হবে? তো আমাকে ওটা বলছে যে তখন টিভিটা যদি কিনে নিতাম তাহলে তো দেখতে পারতে। যাই হোক, এবারে তো আর মহালয়া দেখা হলো না, একটু ঝিমানো ঝিমানো এবারের মহালয়ার দিনটা মানে আমাদের কাছে। তো যাই হোক,
মহালয়ার দিন পড়তে যাবো।
ও আচ্ছা, বেচারা, ওকে আবার পড়তে যেতে হবে এক্ষুনি। আর আজকে দেবীপক্ষের সূচনা হয়ে গেল, আজ থেকে পুজো শুরু অনেক জায়গাতেই। তবে যাই বলো, সব মজার মধ্যেই মনের মধ্যে একটা চাপা কষ্ট সবারই আছে যে এখনো পর্যন্ত সুবিচার পাওয়া গেল না, আর নাই কোনো কিছু পাল্টেছে। যে এত একটা বড় ঘটনা ঘটে গেল, এত প্রতিবাদ, এত কিছুর পরেও নানা জায়গাতেই সেই একই ঘটনার কথা, একই ঘটনার খবর শুনতে পাওয়া যাচ্ছে। তো সে আর কি, কিছুই বদলায়নি, কিছুই পাল্টায়নি। তবে সুবিচার পেলে মানুষ তবু একটুখানি মানুষের ভালো লাগতো, সেটাও হলো না। তাই আনন্দ করার আগে মনের মধ্যে একটা কোথাও গিয়ে আহ একটা খটকা বা একটা মানে মন খারাপ থেকেই যাচ্ছে যে সবই হচ্ছে, কেনাকাটা, ঘোরা বেড়ানো সবই হবে, কিন্তু সেই একটা মনের মধ্যে এটা রয়ে যাবে। তবে হ্যাঁ, যেরকম সবাই বলছে যে এই উৎসবটাকে এই প্রতিবাদের মাধ্যম করতে হবে, একদম ঠিক, সেটা তো করতেই হবে। তবে উৎসব হওয়া উচিত, কারণ তার সাথে অনেকের রোজগার জড়িয়ে থাকে। তো নেহা বসে বসে আমার ডায়লগ শুনছে। তো যাই হোক, ডায়লগ হলেও কথাগুলো কিন্তু সত্যি, তাই না? তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। কোথায় বসে আছিস রে? আমার বালিশের ওপরে কেন বসেছিস? পড়ে যাচ্ছিল, ঠিক হচ্ছিল। তো আজকে হচ্ছে যে প্রথমবার দই কাতলা বানাবো, তো তার জন্য এখানে মাছগুলো নিয়ে নিয়েছি।
তো সবার প্রথমে মাছগুলোতে একটু হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াই দিয়ে দিলাম বেশ কিছুটা তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ওলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি, আর এবার এই মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। তো এইবার আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এই তেলটাতেই কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব, আর তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
এদিকে নিয়ে নিয়েছি কিছুটা টক দই। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে টক দইটা বেশ ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন আর লঙ্কা বাটা। এইটাও একটু ভেজে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। এই সময় এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর তারপর মশলাটা কষানো হয়ে গেলে এই সময় টক দইটা দিয়ে দেব। তারপরে আবার মশলাটাকে একটু ভালো করে নেড়ে নেব। এরপর মশলাটা থেকে হালকা হালকা তেল ছেড়ে এলে তার মধ্যে দিয়ে দেবো একে একে মাছগুলো, আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী দেওয়া যেতে পারে কম বেশি। আর তারপর মাছটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলেই বেশ ভালো মতো তেল ছেড়ে যাবে। আর সবশেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের দই কাতলা তৈরি হয়ে যাবে।
ঠুকে গেছে, লেগে গেছে।
মানে লেগেছে তোমার? এই আদর এদিক আদর, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
না,
এটা কোকড়লো, কোকোতে কেটে গেছে।
কোথায় কোথায় কেটে গেছে? দেখি দেখি বাবা।
ও তার ঠোঁটটা না মানে সুসুর করছে তো, এরকম করে বুঝে
এরকম করে আছে।
হুম,
ফেলছে।
হুম হুম
ঝাল খাবি বা একটু ঝাল খাবি? ঝাল, একটু ঝাল খাবি বাবা?
একটু ঝাল খাবি, ঝাল ঝাল ঝাল।
আমি জানি তো ঠোঁট মানে নেহাতে মাছ তখন কেটে যেত, আবার তারপরে খাইয়ে দিতে খেয়ে নিত। ও আমি তো খেয়ে নিলে একটুখানি সামলাতে হবে।
কত টাকা দাম নিচ্ছে রে
কি
এই জুতোটা?
একশো বাহাত্তর টাকা কিসের ক্যাম্পাসে একশো বাহাত্তর টাকা কি করে পাবে?
একশো বাহাত্তর টাকা ক্যাম্পাসের?
অফারে আছে। হ্যাঁ, এই দেখ ভালো।
ও কি এ ছিল, অফার ছিল।
ওই ওই এতে অফার সত্যি কত কিছু অফার দিচ্ছে এখন, কত দামে
এটা একশো বাহাত্তর টাকায়? আমি ভাবছি
হুম,
আবার ভিডিও করছো?
এমনি জুতো জুতো ঠিক আছে, কিন্তু ক্যাম্পাসে
ক্যাম্পাসের জুতো তো ভালো জুতো,
দুশো পনেরো টাকা এখানে নানুর।
দিয়েছে।
কুকুরের জুতো।
হয়তো নানু এই দুটো দিয়েছে,
দেখি। হ্যাঁ,
নানু এই দুটো দিয়েছে একসাথে দুশো ন টাকা।
দেখ জুতো বলে পায়ে করে ফেলছে।
আছে।
কিসে, ফ্লিপকার্টে?
না, মিশোর।
বেশ পাতলা জুতোটা।
এ মাছ খেয়েছে কি গন্ধ, মুখটা কি গন্ধ, মাছ মাছ এটা কাকাই তো।
হ্যাঁ,
এর থেকে জুতো ছিল না।
ও কাকার সাথে কি ফুটবল খেলছিল দেখোনি তো? কেমন লাগছে মাছটা? ভালো লাগছে?
খুব ভালো হয়েছে।
বাবা, ক্যামেরার সামনে বলে বলছে এরকম। খুব ভালো হয়েছে।
বন্ধ কর, বন্ধ কর।
আজকে আমাদের সোনা বাবাটার ঠোঁটটা কেটে গেছে।
তো আজকে কিন্তু আমাদের নীল সোনার ঠোঁটটাই কেটে গেল। মনটা খুবই খারাপ লাগছে তার জন্য, কি বলবো আর। আর কাটলো তো কাটলো, আমার কাছেই হয়েছে, যার জন্য আরোই আমার মনটা খারাপ লাগছে, মানে যেন মনে হচ্ছে আমার জন্যেই হয়েছে। আসলে আজকে খাওয়ার সময় খুব বদমাইশি করছিল, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, আর সেই কারণে আমি শুধু ওকে শক্ত করে ধরতে গেছি, আর তাতেই ও এমন ফসকে গিয়ে মুখ থুবড়ে পড়লো যে ঠোঁটটাই কেটে গেল বেচারার।
না না, আমি কিচ্ছু করিনি, আমি শুধু একটুখানি দেখছি, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু করিনি।
আর কতটা ফুলেও আছে এখন তো।
এই ছেলের কোনো ধীর স্থির নেই, এমন ঠুকলো ঠোঁটটাতে, এখন আবার রক্ত বেরিয়ে গেল।
মাথা দেখো, মাথা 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 মাথা। এবার আমাকে একটা হাম দিয়ে যাও, একটা হাম দিয়ে যাও। হাম
তুমি মাথা বলেছো, ও মাথায় দেখাবে, আর কিছু না।
টাইটাই করো, টাইটাই। ওইদিকে ন, ওইদিকে হুমান আছে, তুমি টাইটাই করে দাও, টাইটাই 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 করো, টাইটাই করো।
নীল দেখ গান বাজছে,
এটা এখানে জানিস তো পাপা, একটা বড় হুমান এসছে, বড় হুমান, বড় হুমানটা তোকে খাপাং করে ধরবে, তোকে ধরবে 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 ধরবে, তোকে ধরে নেবে গো, ধরে নেবে গো। আহা ভো ভো
একটা ম্যাজিক। এটা ইয়ে
ভো ভো
নীল গরুটা কেমন করে ডাকে? হাম্বা হাম্বা।
হাম্বা
আর নীল কুকুরটা কেমন করে ডাকে? না কুকুরটা, কুকুরটা।
ভো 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 ভো
আর হুমানটা কেমন করে ডাকে? সবাই হাম্মা।
হুমান হুমান হুমান
নীল ত্যাত, নীল নীল দেখ ত্যাত, ও করবে ত্যাত ত্যাত ত্যাত।
কিরি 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 কিরি। আমার মেনিটা, মেনিটাকে কাটো কেটে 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 mini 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 mini.
একটা কথা বলো, আজকে সকালবেলা কে কখন উঠেছো? কটায়? তুমি? পাঁচটা পঞ্চাশ। তুই কিরে, তুই কি ঘুম ঘুমোসনি রাত্রিবেলা? ঘুমোসিনিস? তাহলে কখন উঠলি? কটা কটায় উঠলি?
সাড়ে সাতটা।
মহালয়া শুনেছিস আজকে? দেখেছিস মহালয়া টিভিতে? তার মানে সকাল করেই উঠেছিলিস, তাই তো? তুই কটায় উঠেছিলিস?
আমি সাড়ে সাতটা।
সাড়ে সাতটায়? তাহলে তো তুই মহালয়াই দেখিসনি, কি করে দেখলি?
না।
ও যেটা আবার রিপিট হচ্ছিল। আর তুমি কটায় উঠেছো?
আমি পাঁচটা পাঁচে।
পাঁচটা পাঁচে?
হ্যাঁ।
বাবা, সবাই মহালয়া দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি দেখলে?
দেখছি। বলছে কার্টুন।
কার্টুন? ওই আর কি হলো, কার্টুনটা দেখছিল। আর তুমি কার্টুন দেখছিলে না সিরিয়ালের যুদ্ধ দেখছিলে? কার্টুন।
কার্টুন।
তুমি কি দেখছিলে?
আমি দুটোই দেখছিলাম।
দুটোই দেখছিলে।
হ্যাঁ, একবার সিরিয়াল একবার
আর তুই কোনটা দেখেছিস? তুই সবাই মহালয়াই দেখেছে, তুই মহালয়ার কোনটা দেখেছিস?
সিরিয়াল না কার্টুন?
কার্টুন। আমরা আজকে টিভিতে মহালয়াই দেখিনি, আগে জানলে তো তোমাদের বাড়ি চলে যেতাম। আমিও উঠেছিলাম পাঁচটায়, আমি হোম থিয়েটারে মহালয়া চালিয়েছিলাম। না পড়ো, আজকে মহালয়ার দিনেও কারোর ছুটি নেই, সবাইকে বলেছি পড়তে আসতে হবে। পুজোতেও পড়াবো, স্কুলের ছুটি আছে, পুজোতেও পড়তে আসবে সব, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী, ঠিক আছে?
স্কুলের ছুটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, কেউ আসবে না।
কেউ আসবে না? আসবে না?
না।
তাহলে তোমরা কামাই করবে, আমি পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা
আর চাই না গো, তুমি রাখো, না ধরো তোমার জিনিস, এসব আমার কোনো কাজে লাগবে না।
জিনিস রাখো নাও, এবার দাও দাও দাও, দিতে বলেছি আমি। দে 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 দে, ধর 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 ধর, দে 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 দে,
এই এই দেখ,
দে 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 দে, তুই আমায় দিবি, দে দে, আবার দে দে,
ওই দেখ। আজকে মহালয়া একটু ছেজে নাও।
বস, আগে বস। একটা এমন ভাবে আটকে আছে না, ছুটি বুঝতে পারছি না।
কি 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 হয়েছে মা?
এইগুলো নিবি না এইগুলো নিবি? কোনটা?
ওটাই বেশি সোনা আছে। ওই না রে, চারটেই নেবে।
দে, ঠিক করেছি নিয়েছি, আবার নেব।
পাপা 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 আমাকে চলে চলে আয় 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 আয়, আমাকে চলে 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 আয়, ধরে ফেলবো, ওই ফেলবো ওই ফেলবো, হুমান বলে চলে যাবো, আয় চলে চলে চলে, পারছে না পারছে না।
আজকে না ভ্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, তা আমি ভুলে গেছিলাম ঠিক কথাই, কিন্তু নীলের মনে হয় মনে ছিল, ঘুমিয়ে পড়েছিল, তারপরে মনে হয় মনে পড়লো ওর যে মাম্মাম তো আজকে ভ্লগটা শেষ করেনি, তা আমি উঠে একবার মনে করিয়ে দিই বলে এই যে এখন যা পড়ে যাচ্ছে, এই যে এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার মতো বাজে। এইমাত্র ঘুম থেকে উঠে পড়লো। ও উঠে পড়তে তারপরে আমাকে মনে করিয়ে দিল যে আজকে ব্লগটা শেষ করা হয়নি। এই দেখো অবস্থা দেখো।
আয় হনুমানগুলো, আয় আয় আয়, এবার ধর। এই যে নীল, নীলটাকে ধর ধর, আয়, এই ধর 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 ধর।
তো যাই হোক চলো, এই যে উঠে পড়লো, এখন কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই।
ওরে বাবা গো, ওই ধরে ধরে চলে এসছে গো, এই চলে এসছে চলে এসছে, এই চলে এসছে চলে এসছে।
আর দেখে মনে হয় বুঝতেই পারছো যে আমরাও শুয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে আবার ঘুম থেকে উঠে পড়লো। তো চলো ওকে এখন, ও এখন কখন ঘুমায় ওর ঘুমের ওপরে নির্ভর করছে আমরা কখন ঘুমাবো। তো যাই হোক চলো আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করছি, টাটা। তো আসলে এখন কিন্তু সাড়ে এগারোটা নয়, বারোটা বেজে গেছে। আর এই যে নীলের পাপা নীলকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু এখন ঘুমায় বলে মনে হয় না। আর নীলের পাপা একটু হুমানের ভয় দেখাচ্ছে বলে ওই জন্য চুপ করে শুয়ে আছে। নীল এখন একটু হুমানে ভয় পায়,
ধর ধর, ওরে বাবা, ওরে বাবা গো, যা যা যা, না দুষ্ট হনুমান, যা চলে যা,
ও নিজেই একটা ছোটি হুমান হয়ে গেছে।
যা চলে যা চলে যা। ধর ধর ধর, এই ধর ধর, নীলটাকে ধরে নে। চুপ তো ফটো, তুই ডাকছিস কেন হনুমানগুলোকে?
আর দেখো ডাকছে আবার, মানে দুষ্টু কত বুঝতে পারছো,
হ্যাঁ হ্যাঁ, এই চলে এলো গো, চলে এলো গো, এই চলে এসছে চলে এসছে হনুমানগুলো। এই নে, যা যা, নিয়ে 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 চলে যা, নিয়ে চলে যা, নিয়ে চলে যা।
গায়ে উঠে পড়বে।
নিয়ে চলে যা, নিয়ে চলে যা। এই ধর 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 ধর, আমার ফটোটাকে ধর।